মুমিন জিনের সর্দার হজরত মাওলানা আনিসুর রহমান হুজুর, মুমিন জিনের সর্দার হজরত মাওলানা সাইদুর রহমান হুজুর। আপনারা যেখানেই থাকেন আপনাদের সবাইকে ডাকতেছি ইনশাআল্লাহ অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কয়জন আসছেন?
দুইজনে আসছি হুজুর।
দুইজন।
জি হুজুর।
জি। ইতালি প্রবাসী এক ভাই, সে দেশে চলে আসতে চায়, ওখানে থাকতে চায় না। তার হাজিরা করা হয়েছিল, তার জাদু করা আছে, তার নামে চালান দেওয়া আছে। তো এটা খুব ভালোভাবে দেখবেন। এবং তার ওয়াইফরে এসে দেখতে পারে না, ওয়াইফের সাথে ঝগড়া ফাসাদ করে, তো ওয়াইফের সাথে যদি বিচ্ছেদ হয়ে যায় এই জন্য ক্ষতি করা আছে। তো খুব ভালোভাবে দেখে এগুলা কাটাইবেন। রোগীর নাম বাবুল, বাবা মৃত রহমান হাওলাদার, ঠিকানা Italy Milano Alok Chandia, Italy Milano Alok Chandia. রোগী বাবুল, বাবা মৃত রহমান হাওলাদার। দেখেন তো।
জি হুজুর, অনেক ক্ষতি করা আছে হুজুর, চালান দেওয়া আছে হুজুর।
যা কিছু আছে সব ধ্বংস করেন।
জি।
আর ওই যাতে দেশে ফেরত না আসে বাবুল, ব্যবস্থা দিবেন। তার ওয়াইফের সাথে যাতে ভালো ব্যবহার করে মিলেমিশে থাকে, স্বামী স্ত্রী মিল মহব্বতের ব্যবস্থা দিবেন।
জি হুজুর।
জি। কি কি করা আছে রোগীটা, কি পাইছেন?
জিন ধরতেছে হুজুর।
কতগুলা জিন আছে?
370 জন জিন আছে।
370 জন।
জি হুজুর।
সব ধরেন।
লোক পাঠায় দেন ধরার জন্য। তাবিজ নকশা আছে কোনো?
চারটা তাবিজ আছে হুজুর, চারটা নকশা আছে হুজুর।
হ্যাঁ, এই তাবিজ নকশাগুলো ওটা জ্বালায় দিবেন, আগুন দিয়ে জ্বালায় দিবেন। বিচ্ছেদের জন্য কোনো কিছু করা থাকলে জাদু, বিচ্ছেদের তাবিজ নকশা ধ্বংস করে দিবেন। চালান ধ্বংস করবেন। কোনো মোয়াক্কেল চালান আছে কিনা? আর প্রবাসে থাকতে চায় না কেন? হ্যাঁ,
এগুলো করে রাখছে হুজুর, প্রবাসে যেন থাকতে না পারে আর স্বামী স্ত্রীর মধ্যে যেন বিচ্ছেদ হয় এই জন্য করা আছে হুজুর, তার জন্য থাকতে চায় না।
আচ্ছা, এটা যা কিছু করা আছে সব ধ্বংস করেন আর দ্রুত ব্যবস্থা দেন। এই সমস্যাগুলো যাতে আর না হয়, সমস্যাগুলো যাতে না থাকে, সে যাতে বিদেশে আবার থাকে এবং সুন্দরভাবে কর্ম করে এবং তার ওয়াইফের সাথে ভালো ব্যবহার করে।
জি হুজুর, জিনগুলো ধরা হয়েছে, তাবিজ নকশা উঠায় নষ্ট করে দেওয়া হয়েছে হুজুর।
জি
জাদুগুলো নষ্ট করে দিতেছে হুজুর।
হ্যাঁ, আর কোনো কিছু আছে?
জাদু আছে হুজুর।
যে জাদুগুলো নষ্ট করেন। কাউন ও জাদু, পেটের ভিতরে কোনো সমস্যা আছে কিনা, কোনো বান?
জি না হুজুর, আর কিছু নেই।
আচ্ছা, স্বামী স্ত্রী মিল মহব্বত তদবিরটা করা হয়েছে
এটা 2 দিন পরে ব্যবস্থা দিতে হবে হুজুর।
আর একবারের সময়।
জি, আরেকবার বসলে ব্যবস্থা দিতে হবে
জি আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা তো দূর তো ঠিক হবে হুজুর।
ইনশাআল্লাহ। দুটো ঠিক হবে,
আচ্ছা, আনিসুর রহমান সাহেব ভারত থেকে এক ভাই, সে তদবির লাইনে কাজ করে, সে একজন তান্ত্রিক জিন নিবে। সেও খ্রিস্টান, তো সে একজন খ্রিস্টান তান্ত্রিক জিন নিবে, নিয়ে সে কাজ বাজ করবে। আমারই ছাত্র। আমি একজন তান্ত্রিক জিন হাসিল করে রাখছি, কবিরাজ তান্ত্রিক জিন, তার নামে বাধ্য করে দিবেন। আমি নাম ঠিকানা দিতেছি। ভাইটার নাম স্যামসন মার্ডি, বাবা সুভাষ মার্ডি, মা সোমা মুমু, ঠিকানা ভারত, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
একজন দিব।
হ্যাঁ, সর্দার খ্রিস্টান তান্ত্রিক জিনের সর্দার স্যামসন মার্ডি, বাবা সুভাষ মার্ডি, মা সোমা মুমু, ঠিকানা ভারত, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
সে তুলা রাশি লোক বসায় ডাকবে, যাতে তুলা রাশি লোক বসায় ডাকলে আসে, তার যে কোনো কাজ কইরা দেয়।
জি হুজুর, দেওয়া হয়েছে হুজুর।
যারা দিচ্ছেন তার নাম?
রাইসান্স।
রাইসান্স।
জি।
তাহলে ডাকার নিয়ম?
তাকে ডাকতে হলে হুজুর আসন দিতে হবে।
জি।
লাল কাপড় পরিধান করে তাকে ডাকতে হবে। একটা লাল কাপড় বিছাতে হবে, বিছানোর পরে জি, ওই লাল কাপড়ের উপরে আসন দিতে হবে, তারপর লাল কাপড় পরে ডাকতে হবে হুজুর।
আসনে
আপনি যে নিয়ম দেন, যদি এই নিয়ম উনি পারে এই নিয়মে ডাকবে, আর না হলে তারা যেভাবে মন্ত্র পড়ে।
কোনো মন্ত্র দেওয়া হবে না, আমি বলে দিছি। সূরা জিনের 5 আয়াত পড়ে ডাকবে 7 বার, 3 বার অথবা 7 বার পড়ে ডাক দিবে। ওর নাম কি জানি বলছেন? রাইজন, রাইসান।
রাইসা। হুম,
এই রাইসান হাজির হবে, আমরা বইলা দেন। সূরা জিন 7 বার পড়ে ডাক দেওয়ার সাথে সাথে সে যেন এসে হাজির হয়। আর আসন দেবে, আসনে হাদিয়া হিসাবে কিছু মিষ্টি রাখবে, একটা হোক তিনটা হোক মিষ্টি রাখবে, ঠিক আছে?
ঠিক আছে বলছি হুজুর।
আচ্ছা ঠিক আছে। আর যদি কোনো সময় তোলা রাশির শরীরে ডাকে, সেই ক্ষেত্রে তোলা রাশির শরীরে হাজির হইতে গেলে একটা ঝামেলা হয় যে তোলা রাশির সাথে কোনো ভালো জিন অথবা খারাপ জিন থাকে, তাদের কাছ থেকে অনুমতি নিয়ে পরবর্তীতে ডাকতে হয়, ডাকলে হাজির হয়, তাছাড়া হাজির হয় না। এই জন্য আপনারা এই কাজটা করবেন, তোলা রাশির সাথে জিনগুলো আগে ডাকবেন, ডাকার পরে তাদেরকে বলবেন যে আপনারা অনুমতি দেন, আমার সাথে মেহমান আছে, তারে আমি ডাকবো শরীরে, অথবা আপনারা সাইডে যান, হ্যাঁ আমার মেহমান আছে তারে ডাকবো, এইভাবে আপনারা ডাকবেন। কি বলেন হুজুর?
জি হুজুর অবশ্যই।
আচ্ছা ঠিক আছে হুজুর, তো আপনি আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।